pc power এমন একটা ব্র্যান্ড যেটা কিনা মার্কেটে প্রথমে কেস নিয়ে লঞ্চ হলেও পরবর্তীকালে তারা মনিটর মার্কেটে প্রবেশ করে এবং বলতে গেলে খুব অল্প সময়ের মধ্যে মনিটর মার্কেটে নিজেদের একটা জায়গা দখল করে নেয়। ইভেন আমাদের 16টা মনিটরের যে কম্প্যারিজন ছিল সেখানে পিসি পাওয়ারের একটা ভালো পজিশন ছিল বলা চলে। এরই ধারাবাহিকতায় pc power তাদের নতুন একটি সেগমেন্টের মনিটর লঞ্চ করে যেটা কিনা গেমিং। বলতে গেলে এখন pc power গেমারদের টার্গেট করে মনিটর রিলিজ করার চেষ্টা করেছে। সেই হিসেবে আজকে আমাদের কাছে আসে একটা 180 হার্জের gaming monitor যেটা কিনা 24 ইঞ্চের। মাত্র 20,000 টাকা প্রাইস রেঞ্জে এই মনিটরটি বলতে গেলে cheapest gaming monitor in the market, যেটা কিনা 180 হার্জ সাপোর্ট। এই মনিটরটার মডেল হলো pc power PCG25F180W। এই মনিটরটা কেমন gaming monitor হিসাবে 20,000 টাকা প্রাইস ব্র্যাকেটে এটা ইউজারের এক্সপিরিয়েন্স কতটুকু ফুলফিল করতে পারে সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। ভিডিওতে আছি আমি ফাহিম, আর আপনারা দেখছেন এফপিএস বিল্ডার বাংলাদেশ। 20,000 টাকার আশেপাশে 180 হার্জের মনিটর খুব একটা নেই বলা চলে, তবে এক্ষেত্রে কিছু কিছু ক্লোজ কম্পিটিটর রয়েছে যাদের প্রাইস 20,000 টাকা থেকে কিছুটা উপরে বা এর বেশি। সেক্ষেত্রে কিছু অপশনস রয়েছে, সেগুলো হলো ডাহুয়া DHL LM25E231, যেটা কিনা একটা 25 ইঞ্চের IPS full HD 180 হার্জের gaming monitor, যেটার দাম 20,500 টাকা। MSI G55F, যেটা কিনা 25 ইঞ্চের 180 hertz 1 ms IPS FHD gaming monitor, যেটার দাম 25,800 টাকা। এর বাইরে 24 ইঞ্চি কনসিডার করলে আরও দুটি মনিটর রয়েছে, যেমন গিগাবাইটের G24F2, যেটা কিনা 23.8 ইঞ্চের 180 হার্জের full HD IPS gaming monitor, যার দাম 24,900 টাকা। Asus TUF Gaming VG249Q3A, যেটা কিনা 24 ইঞ্চের ফুল HD IPS panel, যেটা কিনা 180 হার্জের gaming monitor, যেটার দাম 26,500 টাকা। এবার আনবক্সিং। আনবক্স করলে শুরুতেই থাকছে user manual, black shield, cable management clip, 10টি স্ক্রু অ্যান্ড রাবার প্যাড, মোটাসোটা ডিপি কেবল, চার্জিং অ্যাডাপ্টার, জিরাফের গলার মতো দেখতে মেটাল স্ট্যান্ড, বুমেরাঙের আদলে তৈরি ফুল মেটাল বেসপ্লেট এবং মনিটর প্যানেলখানা। Assemble Process মোটেও টুললেস না, কিছুটা কমপ্লিকেটেড ছিল বটে। প্রথমে স্ট্যান্ডটিকে মনিটরের সাথে কানেক্ট করতে হলে বক্সের সাথে আসা ব্ল্যাক লম্বা দুইটি স্ক্রু ইউজ করা লাগবে। তারপর বক্সের সাথে আসা শিল্ড ইউজ করে ব্যাক সাইডটি কভার করতে হবে। দেন বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে অ্যাটাচ করতে আরও একটি স্ক্রু কানেক্ট করতে হবে, যা নিচে রাবার প্যাড দিয়ে লাগিয়ে দিলেই অ্যাসেম্বল প্রসেসটি কমপ্লিট হবে। মনিটরটার ডিজাইন আউটলুক বলতে গেলে একটু অ্যাগ্রেসিভ এবং গেমারিশ টাইপের, যেহেতু এটা একটা gaming monitor. অলসো এই মনিটরটা ওভারঅল একটা হোয়াইট আউটলুক নিয়ে আসছে। হোয়াইট সেটআপ নিয়ে যারা ফ্যাসিনেটেড তাদের জন্য এটা হতে পারে একটা ভালো অপশন। অলসো হোয়াইট গেমিং সেটআপে এই মনিটরটা খুব ভালো মতোই ব্লেন্ড হয়ে যাবে। ডিসপ্লের উপরের ব্যাক ফ্রেমটি তৈরি করা হয়েছে মেটালের এবং নিচের অংশটি প্লাস্টিক দিয়ে তৈরি।
মনিটরের মেটাল অংশে সিলভার কালারে pc পাওয়ারের লোগোটি শোভা পাচ্ছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। প্লাস্টিকের ফ্রেমের মধ্যে রয়েছে সবগুলো পিসিবি সার্কিট। ফ্রেমের মাঝ বরাবর 100 বাই 100 মিলিমিটারের ভেসা মাউন্ট হোল দেওয়া রয়েছে, যাতে মনিটরটিকে সহজে এক্সটার্নাল মাউন্টে মাউন্ট করা যায়। এছাড়া ফ্রেমের দুই পাশে খাঁজকাটা স্ট্রিপ রয়েছে, যা ভেন্টিলেশনের জন্য কাজে আসে। এই স্ট্রিপের সাথে দুটি 2 ওয়াটের স্পিকার যুক্ত করা হয়েছে, যা মানসম্পন্ন অডিও আউটপুট দেয়। বাম পাশে রয়েছে ওএসডি কন্ট্রোলের বাটনগুলো, যা দিয়ে আপনি মনিটরের সেটিংস কন্ট্রোল করতে পারবেন। ডান পাশে একটি কেনসিংটন লক দেওয়া আছে। সবশেষে মনিটরের নিচের অংশে আইও পোর্টসগুলো অবস্থিত। এখানে DP port, HDMI 1, HDMI 2 এবং অডিও আউটপুট রয়েছে। মনিটরটার স্ট্যান্ড এবং ফ্রেম মেটাল বিল্ডের। স্ট্যান্ড সহ ফুল মনিটরের ওজন প্রায় 3.2 কেজি এর মতো। এবার মনিটরের সামনের দিকে আসা যাক। প্রাইস টু রেশিও হিসেবে বিবেচনা করলে মনিটরটা তিন দিকে হালকা বেজেল ছিল। মনিটরটার নিচের দিকে বেজেলের মাঝখানে রয়েছে pc পাওয়ারের ব্র্যান্ডিং। pc পাওয়ারের এই ডিসপ্লেটি একটি ফুল এইচডি আইপিএস 180 হার্জের প্যানেল। এর প্যানেল অ্যান্টি গ্লেয়ার এবং ম্যাট ফিনিশিং এর সাথে আসে। এই প্যানেলটি 16.7 million, I mean 8 bit panel বলা যায়, তবে এটি 6 বিট প্লাস এফআরসি কিনা সে ব্যাপারে তেমন কোনো তথ্য জানা যায়নি। এর পিক্সেল পিচ 0.0994 into 0.2802 millimetre এবং পিক্সেল ডেন্সিটি 88.12 পিপিআই। মনিটরটার কন্ট্রাস্ট রেশিও টিপিক্যাল 1000:1। মনিটরটির হরাইজন্টাল এবং vertical viewing angle 178 degrees. Typical brightness 250 nits বলা হচ্ছে। রেসপন্স টাইম 1 মিলি সেকেন্ড, তবে এই 1 মিলি সেকেন্ডের জন্য আপনাকে ওভারড্রাইভ মোডটি অন করে নিতে হবে। অ্যাডিশনাল ফিচারের কথা বলতে গেলে এই মনিটরে থাকছে flicker free, low blue light, FreeSync এবং জি সিঙ্কের মতো অপশনগুলো। এই মনিটরের অ্যাডজাস্টমেন্ট ফিচার হিসেবে রয়েছে টিল্ট সাপোর্ট অপশন, যেটা কিনা 5 ডিগ্রিস থেকে 15 ডিগ্রিস পর্যন্ত যেতে পারে এবং মনিটরটাও ম্যাক্সিমাম 42 ওয়াট পর্যন্ত ইনপুট নিতে পারে। অ্যাভারেজ পাওয়ার কনজামশন 25 ওয়াটের আশেপাশে এবং মিনিমাম পাওয়ার কনজামশন 0.5 ওয়াট। মনিটরের সাথে থাকছে দুইটি 2 ওয়াটের স্পিকার। এই মনিটরের স্পিকারগুলো তেমন একটা স্পেশাল কিছু ছিল না। এই বাজেটে অন্যান্য 8-10টা মনিটরের মতোই এর সাউন্ড কোয়ালিটি ছিল। এবার আসা যাক এই মনিটর ওএসডি সেটিংসের ব্যাপারে। ওএসডি সেটিংসের ক্ষেত্রে এই মনিটরে রয়েছে বাটনের ইমপ্লিমেন্টেশন, যেটা বলতে গেলে এক প্রকার হতাশাজনক, কারণ আমরা এক্সপেক্ট করছিলাম অ্যাটলিস্ট জয়স্টিক টাইপের কোনো একটা সহজতর টাইপের কোনো ইমপ্লিমেন্টেশন থাকতো, বাট সেক্ষেত্রে এরকম কিছু নেই।
ওএসডি চালু করলে প্রথমে পাওয়া যায় পিকচার মোড, যেখানে আছে ব্রাইটনেস, কন্ট্রাস্ট, টিসিআর এবং স্ক্রিন মোডের মতো অপশনগুলো। এরপরে রয়েছে কালার অপশন, যেখানে রয়েছে বিভিন্ন কালার প্রিসেট। এরপর আসে গেমিং সেটআপ, যার মধ্যে আছে aspect ratio, blue light filter, overdrive mode, FreeSync বা জিসিঙ্ক টগল করার অপশন এবং ব্যাক কভার লাইটের মতো অপশনগুলো। এছাড়াও আছে সেটআপ এবং ইনফরমেশনের মতো সেটিংস অপশন।
অ্যান্ড ওএসডি যে ইউআইটাও রয়েছে সেটা বলতে গেলে টিপিক্যাল জেনেরিক টাইপের ওএসডি যে ইউআই সেটাই। অ্যান্ড I guess পিসি পাওয়ারের এই সেগমেন্টটাকেও ইমপ্রুভ করা দরকার। বলতে গেলে এই দামের আশেপাশে দাহুয়াও বেটার ওএসডি দেওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে pc power why not. ওএসডিতে প্রয়োজনীয় টুকটাক যত রকম ফিচার দরকার সেগুলো থাকলেও ওএসডিতে মূলত যখন আমরা কালার টেম্পারেচারটা সেট করতে যাই তখন দেখি সেখানে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু দেওয়া, যেটা কিনা ইউজারকে আসলে কনফিউজ করবে যে কোনটা ওয়ার্ম, কোনটা কুল বা কোনটা মোটামুটি মিডিয়াম টোনের একটা কালার টেম্পারেচার, সেটা জিনিসটাকে আসলে কনফিউজিং করে। সো এখানে ওএসডির যে ওভারঅল যে ইউআই লুকটা সেটা আর একটু বেটার করা দরকার। সো এক্ষেত্রে দাবি থাকবে যাতে pc power তাদের সেকেন্ড আইটারেশনে এই ওএসডিটাকে ইমপ্রুভ করে। এনিওয়েজ, এবার আসা যাক এর টেস্টিং এবং কালার অ্যাকুরেসির ব্যাপারে। কালার অ্যাকুরেসির জন্য আমরা ইউজ করি আমাদের টিপিক্যাল স্পাইডার 5 এলিট টুলটা। স্পাইডার 5 এলিট টুলে এই মনিটরটার কালার গেমুটের রেজাল্ট হলো ডিফল্ট অবস্থায় কালার মোড হিসেবে আমরা পেয়েছি 9300, যা বুস্টেড কালার প্রোভাইড করে। এই 9300 মোডে আমরা পেয়েছি 100% sRGB, 84% Adobe RGB, 87% DCI-P3, 79% NTSC এবং এখানে ডেল্টা ই অ্যাভারেজ ছিল 4.45, যা বলতে গেলে ইউজুয়াল থেকে অনেকটাই অ্যাভারেজ। এই 4.45 আসলে ডিনোট করে এর বুস্টেড কালারকে, সো বোঝাই যাচ্ছে এখানে মোটামুটি ভালো লেভেলের বুস্টেড কালার ছিল। এছাড়া অন্যান্য কালার মোডে আমরা টেস্ট করেছি, যেমন 7500 মোডে এর ডেল্টা ই অ্যাভারেজ ছিল 4.38, 6500 মোডে এর ডেল্টা ই অ্যাভারেজ ছিল 4.39 এবং ইউজার মোডে এর ডেল্টা ই অ্যাভারেজ ছিল 4.44। ডেল্টা ই এর এই অবস্থা দেখে আমরা নিজেরাই নিজেদের মতো করে একটা কাস্টম সেটিংসে আসলে এই মনিটরটা সেট আপ করি এবং দেন একটা টেস্ট করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমাদের সেটিংস ছিল রেড, গ্রিন এবং ব্লুকে 40%, ব্রাইটনেস ছিল 80% এবং কন্ট্রাস্ট ছিল 70%-এর মতো। এই সেটিংসে আমাদের যে টেস্ট রেজাল্ট ছিল সেটার আউটপুট হচ্ছে 100% sRGB, 84% Adobe RGB, 87% DCI-P3 এবং 78% NTSC এবং এই সেটিংসের ক্ষেত্রে ডেল্টা ই অ্যাভারেজ ছিল 3.80, যা বলতে গেলে এটার একটু ডেল্টা ই অ্যাভারেজকে কমিয়েছে এবং মোটামুটি একটু বেটার কালার দিয়েছে, অতটা বুস্টেড কালার মনে হয়নি এক্ষেত্রে। সো এক্ষেত্রে বলা যায় যে এই মনিটরটা যে ডেল্টা ই আউটপুট সেটা খুবই বেশি, ইউজুয়াল থেকে বেশি। সো গেমারদের জন্য এটা বুস্টেড কালার এবং এই বুস্টেড কালার হয়তো বা অনেকে পছন্দ করতে পারেন, সেই হিসাবেই দেওয়া হয়েছে। তবে ডে টু ডে ইউজে যারা ক্যাজুয়াল গেম টেম খেলে থাকেন বা যাদের ওই রকম লেভেলের বুস্টেড কালার পছন্দ না, তাদের জন্য এই মনিটরটা হয়তো বা একটা ভালো চয়েস হবে না। এবার ব্রাইটনেস টেস্ট। ব্রাইটনেস টেস্টের জন্য আমরা আমাদের লাক্স মিটার ইউজ করেছি। আমাদের টেস্টিংয়ে প্যানেলের বাম দিকে ছিল 421 নিটসের আশেপাশে, নিচে ছিল 443 নিটস, মিডলের উপরের দিকে ছিল 438 নিটস এবং ডান দিকে ছিল 452 নিটস। সো এই মনিটরটা তার দাবি করা 250 নিটস থেকেও আরও বেটার ব্রাইটনেস প্রোভাইড করতে পারছে, which is a good thing. যাই হোক, এবার আসা যাক ঘোস্টিং টেস্টের ব্যাপারে। এই মনিটরটার ঘোস্টিং খুবই মিনিমাল ছিল এবং কম্পিটিটিভ esports খেলার জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। বলতে গেলে এই প্রাইস রেঞ্জে একদম লিস্ট লেভেলের একটা ঘোস্টিং পাচ্ছি। ইউজুয়ালি 20,000 টাকা বা 21,000 টাকার আশেপাশে যতগুলো মনিটর ছিল মার্কেটে, সেই তুলনায় এই মনিটরটার ঘোস্টিং যথেষ্ট অ্যাকসেপ্টেবল এবং প্রাইস হিসেবে এই মনিটরটা যথেষ্ট লেস পরিমাণ ঘোস্টিং দিচ্ছে। তবে এই মনিটরটার ঘোস্টিং একেবারেই দেখা যায় না তা না। এই মনিটরটা যখন আমরা ইউএফও ঘোস্টিং টেস্ট করি, ইউএফও ঘোস্টিং টেস্টের যে লোয়ার লেয়ারটা রয়েছে, যেটা কিনা লাইট লেয়ার, সেখানে কিছুটা করোনা টাইপের একটা এফেক্ট দেখা যায়, যেটা কিনা মনোযোগ দিয়ে দেখলে তখনই বোঝা যায়। কম্পিটিটিভ esports এ যখন ফাস্ট মুভমেন্ট করবেন, সেই ধরনের মুভমেন্টে এই ধরনের ঘোস্টিং একেবারে ধরা না পড়ার মতোই বলা চলে। সেই হিসাবে এটার ঘোস্টিং বলতে গেলে ইমপ্রেসিভ একটা ঘোস্টিং বলা চলে। এবার আসা যাক ইউজার এক্সপিরিয়েন্সের ব্যাপারে। টু বি ভেরি অনেস্ট, এই মনিটরে আমরা কম্পিটিটিভ esports বা নর্মাল ক্যাজুয়াল গেমিং খেলে দেখেছি, সেক্ষেত্রে কোনো রকম ঘোস্টিং ফিল হয়নি, তবে কালারটা একটু বুস্টেড লেগেছিল।
ইউজুয়ালি আমরা স্টুডিওতে যে ধরনের মনিটরগুলো ইউজ করে থাকি সেগুলো মোটামুটি কালার নিউট্রাল হয়ে থাকে। এরকম বুস্টেড কালার দেখে আমি পার্সোনালি ইউজ টু না, এবং মোটামুটি স্টুডিওর অনেকেই রয়েছে যারা এই ধরনের বুস্টেড কালার দেখে ইউজ টু না, বাট আছে আমাদের মধ্যে কয়েকজন যারা বুস্টেড কালার খুব ভালো মতো কনজিউম করে, তাদের ক্ষেত্রে খুব একটা ইস্যু হয়নি বলা চলে। বাট এই ক্ষেত্রে জিনিসটা আসলে ইউজার পার্সপেক্টিভের উপরে ডিপেন্ড করে, আপনি এ ধরনের বুস্টেড কালার নেবেন কি নেবেন না, এটা টোটালি আপনার উপরে। তবে আপনি সেটিংস থেকে এই মনিটরটা যে বুস্টেড কালারের যে ব্যাপারটা, যেমন আমরা যেটা করেছিলাম যে রেড, গ্রিন বা ব্লু এর যে রেশিওটা ওটাকে কমিয়ে দিয়ে এটার যে বুস্ট এর যে ব্যাপারটা রয়েছে সেটাকে আমরা যথেষ্ট কন্ট্রোলে আনতে পেরেছি। সেই সেটিংসটাও একটা ভালো অপশন হতে পারে যারা এই ধরনের বুস্টেড কালার পছন্দ করেন না তাদের জন্য। সো বুঝতেই পারছেন যেহেতু বুস্টেড কালারের কথা বলছি, সো এই ধরনের মনিটর অবশ্যই কোনো রকম প্রোডাক্টিভ সেটিংসে ভালো মতো ফিট ইন হবে না। বুস্টেড কালারের জন্য আপনারা প্রপার কালার পাবেন না। সো ভিডিও এডিটিং বা ফটো এডিটিং এই ধরনের কাজের জন্য এই মনিটরটা অ্যাভয়েড করাটাই বেটার অপশন। সবশেষ গ্লো এবং ব্লিডের ব্যাপারটা, এই মনিটরটা যেহেতু একটা আইপিএস প্যানেল, সো গ্লো বা ব্লিডের দেখা ছিল, এটা খুবই আনন্যাচারাল কিছু না। তবে এক্ষেত্রে কোনো রকম মেজর ব্লিড ছিল না। উপরের দুই কোণে খুবই হালকা গ্লো ছিল, যা একদমই খুবই কমন বলা চলে। আর কিছু কিছু জায়গায় হালকা গ্লো এর দেখা পেয়েছিলাম আমরা এই মনিটরে। এবার আসা যাক প্রোজ এন্ড কনসের ব্যাপারে। শুরুতেই বলতে হবে এই মনিটরের বিল্ড কোয়ালিটি এবং ওভারঅল ডিজাইন। যেহেতু gaming monitor, so build quality এবং ওভারঅল ডিজাইন মোটামুটি ডিসেন্ট বলা চলে। স্পেশালি এই মনিটরটা হোয়াইট আউটলুকের সাথে আসছে। সো আগেই বলেছি যে হোয়াইট আউটলুকের যারা মনিটর খুঁজে থাকেন এবং অলসো আপনারা গেমিং সেটআপে মোটামুটি সবকিছু হোয়াইট রাখেন, তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। এরপরে আসছে 180 হার্জ, 20,000 টাকায় 180 hertz, which is a impressive thing, বলতে গেলে এটাই cheapest 180 hertz gaming monitor right now in the market. এরপরে হচ্ছে কালার অ্যাকুরেসি। কালার অ্যাকুরেসির যে ব্যাপারটা সেটা হচ্ছে যে একটা বুস্টেড কালার। এই বুস্টেড কালার esports টাইপের গেমে একটা আপ হ্যান্ড দিবে। অনেকের কাছে এই বুস্টেড কালারটা একটা পজিটিভ ব্যাপার, কারণ অনেক কিছু ক্যাচ করাটা অনেকটা ইজি হয়, স্পেশালি ভ্যালোরেন্টের মতো কালারফুল গেমে বা সিএসগো এর মতো গেম যেখানে হচ্ছে যে বুস্টেড কালার হইলে একটু ভালো হয়। স্পেশালি প্রিভিয়াসলি টিএন প্যানেলগুলো আগে এরকম একটু এর ধরনের বুস্টেড কালার আউটপুটে আসতো। সো এই ধরনের যে কালার আউটপুট সেটা অনেকের কাছে হয়তো বা অ্যাকসেপ্টেবল হতে পারে, স্পেশালি কম্পিটিটিভ esports যারা খেলে থাকেন তাদের জন্য। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে 180 হার্জের সাথে মিনিমাল লেভেলের ঘোস্টিং। সো esports সেন্ট্রিক গেমারদের জন্য টার্গেট করে এই মনিটরটা বানানো, সো একদম মিনিমাল লেভেলের ঘোস্টিং দেওয়া হয়েছে এই মনিটরটাতে। এরপরে বলতে হয় এর হোয়াইট কালারের ডিপি টু ডিপি কেবল, যেটার কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল এই প্রাইস ব্র্যাকেটের মধ্যে। এবং সর্বশেষ প্রোজ যেটা হচ্ছে সেটা এর স্পিকার, 2 ওয়াটের দুটি স্পিকার দেওয়া হয়েছে এই মনিটরটাতে এবং এই স্পিকার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ডিসেন্ট ছিল ফর the price. এবার আসা যাক এর কনজের ব্যাপারে। এই মনিটরটা হোয়াইট আউটলুক, মোটামুটি বিল্ড কোয়ালিটি ভালো হলেও এটার যে বুমেরাং বা চিকেন লেগ টাইপের একটা ডিজাইন রয়েছে এর বেস প্লেটে, সেটা স্টেবিলিটি দিতে পারে না তেমনভাবে। অলসো এর স্ট্যান্ডটার জন্য ওভারঅল যেই মনিটরটার যে স্টেবিলিটির ব্যাপারটা সেটা অনেকটাই নড়বড়ে অবস্থা বলতে গেলে। সো এক্ষেত্রে pc power যদি আরো কোনো শক্তপোক্ত টাইপের মাউন্টিং মেকানিজম ইউজ করতে পারতো তাহলে ভালো হতো, যেটা কিনা মনিটরটাকে আরো বেশি রিজিডিটি প্রোভাইড করতো। gaming monitor মানেই যে এরকম বুমেরাং টাইপের লেগ ডিজাইন হতে হবে এটা আসলে ম্যান্ডেটরি না। সো এখানে কিছুটা ক্রিয়েটিভিটি দেখাতে পারতো pc power. এর পরের পয়েন্ট হচ্ছে বক্সের সাথে আসে 10টা স্ক্রু। সো এই মাউন্টিং মেকানিজমটা আসলে খুবই অ্যানয়িং, এতগুলো স্ক্রু আসে এবং এই রাবার ফিট লাগানো এটা সেটা করা জিনিসটা আসলে অ্যানয়িং। সো জিনিসটা যতটা ইউজার ফ্রেন্ডলি হবে তত ভালো। এতগুলো স্ক্রুয়ের মধ্যে কোনটা ইউজ করতে হবে কোনটা ইউজ করতে হবে না জিনিসটা আসলে অ্যানয়িং। তবে এক্ষেত্রে বলতে হয় pc power অবশ্যই এক্সট্রা স্ক্রু দিয়ে রেখেছে, সো that আপনার স্ক্রু হারিয়ে গেলে আপনি যাতে ব্যাকআপ স্ক্রু দিয়ে আপনার মনিটরটাকে আবার মাউন্ট করতে পারেন সেই রকম অপশনও দিয়ে রেখেছে, which is a good thing. Even এতগুলো স্ক্রু মাউন্ট করাটাও আসলে একটু ঝামেলার আর কি বলা চলে। থার্ড পয়েন্ট যেটা বলতে হয় সেটা হচ্ছে এর ওএসডি কন্ট্রোল, যেটা সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্ট করেছে আমাদের। এর ওএসডি সেটিংসটা আরও বেশি পলিশড হলে ভালো হতো, যেটা খুবই জেনেরিক লাগে এবং অনেক সেটিংসই হয়তো বা ছিল বা ছিল না, স্পেশালি এর ওভারড্রাইভ মোডটা যেটা কিনা মিসিং ছিল এর ওএসডি সেটিংস থেকে। সেক্ষেত্রে বলতে হয় pc পাওয়ারের দরকার তাদের ওএসডি সেটিংসটাকে আবার নতুন করে সাজানো বা আরও বেটার করার আর কি। এর পরের পয়েন্ট হলো মনিটরের ইন্ডিকেটর লাইট মনিটরটার পেছনে দেওয়া। সো মনিটরটা অন আছে কি অফ আছে বা ইভেন পাওয়ার পাচ্ছে কি পাচ্ছে না এই জিনিসটা জানতে হলে এভরি টাইম মনিটরের পেছনের দিকে তাকাতে হবে। So which is less friendly আসলে, জিনিসটা আসলে ওভারঅল ইউজার ফ্রেন্ডলিনেসকে আরও কমিয়ে দেয় আসলে। এবং সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে এর অ্যাডাপ্টার, যেটা সেই অ্যাডাপ্টারের যে কেবলটা সেটা খুবই চিকন ছিল। সো সামটাইমস যদি সামহাউ এই কেবলটা যদি জোরে টান খায় সেক্ষেত্রে হয়তো বা ব্রেক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে আমাদের মনে হয়। সো এই কেবলটা ইমপ্রুভ করার খুব দরকার আছে pc পাওয়ারের। ভিডিওর একদম শেষ পর্যায়ে এই মনিটরটা মূলত কম্পিটিটিভ esports গেমারদের জন্য বানানো। সো যারা কম্পিটিটিভ esports খেলতে চান, স্পেশালি CSGO, ভ্যালোরেন্টের মতো গেমগুলো খেলতে চান এবং যাদের বাজেট একদমই টাইট, 20,000 টাকার উপরে আর বাজেট বাড়ানোর অপশন নেই, তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। অলসো আমরা হোয়াইট ভার্সনে যে মনিটরটা পেয়েছি এই মনিটরটা ইজিলি যে কোনো সেটআপে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। তবে pc পাওয়ারের প্রতি এই মনিটরটাকে নিয়ে আমাদের কিছু সাজেশন ছিল যেটা কিনা এর কনসে বলা হয়েছে। I guess pc power এই সাজেশনগুলোকে নিয়ে ইমপ্রুভ করার চেষ্টা করবে নেক্সট আইটারেশনে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।